মোদি কিছুই দেয় না।
মমতার কৃষক বন্ধু পাই, হাজার টাকা করে পাই, লক্ষ্মীর ভান্ডার পাই।
দিদিটাই ভালো।
দিদিটাই ভালো।
হ্যাঁ।
আমার ওই যে বয়স্ক ভাতা, ওইটা।
আজকে এখানে কেন এসেছেন?
ওই যে এখানে ঠাকুর দেখতে এসেছি সব বাবা।
ঠাকুর দেখতে?
ওই যে কীর্তন শুনতে এসেছি, কি করবেন?
দরকার পড়ছে হয়তো, কাছে পয়সা নেই, ওই টাকাটা আছে তুললাম, হয়তো এটা দরকারে লাগলো।
মেয়েদের একটু হাত খরচ।
হ্যাঁ।
মমতা কার থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছে?
হাজার টাকা করে পাচ্ছি।
কার থেকে?
মমতা।
মমতা। আপনি?
আমিও মমতাদের কাছ থেকে হাজার টাকা করে পাচ্ছি সুযোগ সুবিধা।
আপনি?
মমতার কাছে হাজার টাকা করে।
আপনি?
সনাতন ধর্মের লোক আমরা, হচ্ছে সনাতন ধর্মকে ভালোবাসি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে কেন্দ্রে, আর রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কার থেকে কি সুযোগ সুবিধা পেয়েছে?
মমতার কাছে।
মমতার কাছে কি সুযোগ সুবিধা পেলেন?
লক্ষ্মীর ভান্ডার অনেক কিছুই পেয়েছি।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন? কত করে পাচ্ছেন?
হাজার টাকা করে।
আচ্ছা, এই যে লক্ষ্মীর ভান্ডার কি কাজে খরচ করেন?
কি কাজে? সংসারে খরচা হয়, কোনো অবসরে আমরা ঘুরতে যাই, সেই সব কাজে লাগে।
আজকে কেন এসেছেন এখানে?
এখানে এখানে সিম এসে ওই ভাগবত পাঠে এসেছি।
ভাগবত পাঠে।
হ্যাঁ, ধর্মসভায় এসেছি।
ধর্মসভায় এসেছেন। আচ্ছা, আপনি কি কার থেকে কি সুযোগ সুবিধা পেয়েছেন?
মমতা। মমতা। মমতা।
মমতার থেকে সুযোগ সুবিধা পেয়েছেন। কি দিয়েছে?
মমতা তো বিল্ডিং দিয়েছে।
বিল্ডিং দিয়েছে? কি বিল্ডিং দিল? পাকা বাড়ি?
না না, আমাদের মাটির বাড়ি।
হ্যাঁ।
দরখাস্তরে দিয়েছে, এবার দেয় কি করে, কিন্তু এই হাজার লক্ষ্মীর ভান্ডারে যে দেয়, এইগুলারে সুবিধা, এই মেয়েদের কাজে লাগে, পড়াশোনা আর এই সব রকমই, মানে হাজার টাকাই দেয়।
সুবিধা হয় বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগে।
আপনি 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 কাছ থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমি মমতার কাছ থেকে সুবিধা পাচ্ছি।
মমতার থেকে। আপনি কার থেকে পাচ্ছেন?
ওই মমতার কাছ থেকে।
আচ্ছা, আপনি আপনি কার থেকে সুযোগ সুবিধা পান, মোদির থেকে না মমতার থেকে? আপনার আপনার কে সুযোগ সুবিধা দেয়, মোদি না মমতা? মমতা। কি দিয়েছে?
ওটা মমতা দিয়েছে। মমতা মোদির কিছু পাইনি।
মোদি কিছু পাননি। আচ্ছা, এই যে সামনে ভোট আসছে, আবার কাকে চাইবেন?
সে এখন বলা যাবে না, কাকে ভোট দেবো তাকে বলা যাবে না এখন বলে।
আচ্ছা,
হ্যাঁ, ওই তো
অনেকই বলি, মমতাই অনেকই, দিদিটাই ভালো।
দিদিটাই ভালো।
মোদি কিছুই দেয় না।
হ্যাঁ, আর মমতা কি দিয়েছে?
মমতা আর কি দিবে, কিছুই দেয় না, লক্ষ্মীর ভান্ডারই দিচ্ছে।
লক্ষ্মীর ভান্ডার দিয়েছে।
হ্যাঁ,
লক্ষ্মীর ভান্ডার সুযোগ সুবিধা হয় তো? লক্ষ্মীর ভান্ডার পেয়ে একটু হেল্প হয় তো?
অত আর কি হেল্প হয়, হাত খরচার মতো, অত তার পুরো কিছু হবে না।
আপনারা কোথা থেকে আসছেন সব?
আমরা যোধখানেশ্বর।
যোধখানেশ্বর।
ম- মোদি আর মমতা কার থেকে কি সুযোগ সুবিধা পেয়েছেন?
মোদিজির কাছ থেকে পেয়েছি।
পেয়েছেন, কি পেয়েছেন?
আর যেসব সুযোগ সুবিধা পেয়েছি যতটুকু মোদিজির কাছ থেকে পেয়েছি।
মানে কি দিয়েছে মোদিজি?
বাড়ি।
বাড়ি দিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা পান? পান। কত করে পান?
বারোশো।
বারোশো। আপনি কত করে পান?
ওই বারোশো।
বারোশো। আচ্ছা, আপনি কত পান লক্ষ্মীর ভান্ডারের টাকা?
আমি পাই না।
পান না?
আমি কেন্দ্রীয় সরকারের পেনশনার।
ও আচ্ছা, আপনি সরকারি। আচ্ছা, আপনি কি করেন?
আমি লক্ষ্মীর ভান্ডার পাই হাজার টাকা।
হাজার টাকা করে।
মোদি আমরা কেন্দ্রীয় সরকার থেকেও সমস্ত অনেক কিছু ফেসিলিটিস পাই, আর রাজ্য সরকার থেকেও অনেক কিছু ফেসিলিটিস পাই।
সবাই ভালো।
কাকে আর খারাপ, সকলেই ভালো বলি, সবাই ফোন এসছে।
সবাই ভালো, আমাদের কপাল খারাপ।
মমতার কৃষক বন্ধু পাই, এ, উম, হাজার টাকা করে এ পাই, লক্ষ্মীর ভান্ডার পাই।
আপনি?
হ্যাঁ, আমিও একই, আমিও একই পাই মমতার।
মমতার থেকে পান। কৃষক বন্ধু পান?
হ্যাঁ, আমি পাইনি, আমার স্বামী পায়, লক্ষ্মী ভান্ডার পাই। আমি পাইনি, আমার স্বামী পায়।
আচ্ছা, মোদি না মমতা, কে সুযোগ সুবিধা দিচ্ছে আপনাকে?
মোদি মমতা দুজনেরই কথা বলি না কি বলবো?
আর দুজনে তুমি পাও, মোদি পাও?
না, মমতা।
তবে
আপনি কার থেকে সুযোগ সুবিধা পান?
ওই মমতা।
মমতা। ক- কি পান? বিধবা ভাতা?
হ্যাঁ।
কত করে? হাজার টাকা।
হাজার টাকা।
আপনি কার থেকে সুযোগ সুবিধা পান?
কিছু পাই না, ওই ওই মমতারই ওই যা হাজার টাকা করে পাই, আর কিছু না।
এ, স- একটু সুবিধা হয় তাই না পেয়ে?
ওইটাই হয় আর।
পেয়ে একটু সুবিধা হয়।
হ্যাঁ।
আচ্ছা, কি খরচ হয় ছেলে মেয়েকে প- পড়াশোনার জন্য?
কিছু একটা দরকার পড়ছে হয়তো, কয় পা- কাছে পয়সা নেই, ওই টাকাটা আছে তুললাম, হয়তো একটা দরকারে লাগলো।
মানে মেয়েদের একটু হাত খরচ।
হ্যাঁ।
আপনি কার থেকে সুযোগ সুবিধা পান?
মমতা ঠিক আছে।
মমতার থেকে। ল- লক্ষ্মীর ভান্ডার।
হুম হুম হুম।
আমরা বার্ধক্য খাতা টাতা ওসব কিছুই পাইনি।
আচ্ছা, অ্যাপ্লাই করেছেন, আবেদন করেছেন?
আবেদন অনেকবার করেছে, পাঁচ বছর কিছুই পাইনি। সেকেন্ডি ফোর আমাদের স্বামী স্ত্রীর কিছু পাওয়া যায়নি আমাদের বয়স্ক খাতা।
কি বলছে আপনাদের ওখানে?
ওই বলছে এখন পরে হবে, পরে হবে, এই সব কথা।
দুয়ারে সরকারে আ- আবেদন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার, পাঁচ ছবার আমাদের স্বামী।
আপনি কি পান?
আমি বিধবা ভাতা পাই এখন, আর কোনো এখনো যখন যখন যা কৃষক বন্ধু বন্ধু পাই।
হ্যাঁ। আপনি? হ্যাঁ।
হ্যাঁ।
কি পান?
দুটোই পাই, আমার স্বামী ওইটা পায়।
কোনটা?
কৃষক বন্ধুটা।
আর আপনি?
আমি আমার ওই যে বয়স্ক ভাতা ওইটা।
আজকে এখানে কেন এসেছেন?
ওই যে এখানে ঠাকুর দেখতে এসছি সব বাবা।
ঠাকুর দেখতে?
ওই যে কীর্তন শুনতে এসছি, কি করবো আমরা? ওই কথা
আমি এই ভাগবত শুনতে এসছি।
ভাগবত শুনতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্যই এসছি, আর কি করব।
কি করতে?
ওই কীর্তন শুনতে, ভাগবত শুনতে এসছি।
আজকে এখানে মূলত কেন এসেছেন?
হুম,
আমরা সনাতন ধর্মের লোক।
কেন এসেছেন?
আমার সনাতন ধর্মের লোক।
হ্যাঁ, তা কেন এসেছেন এখানে?
আমরা কৃষ্ণর মানে শুনতে, ওই গীতাপাতের।
কি শুনতে? গীতা পাঠে এসেছেন?
হ্যাঁ, আমরা সনাতন ধর্মের লোক, আমরা হচ্ছে সনাতন ধর্মকে ভালোবাসি, তাই জন্য রাম সব এনারাই আসছেন, তেনাদের যে ই শুনতে আমরা বাণী শুনতে আসছি।
আচ্ছা, মোদি আর মমতা কার থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
এখন আমাদের আমাদের পশ্চিমবাংলার
মমতাই দিচ্ছে,
কি দিচ্ছে?
মমতা আছেন।
লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে।
আপনি বলুন।
হ্যাঁ, আমাদের মমতা আছে আমাদের পশ্চিমবাংলায়, উনিই তো দেবেন, ওনার উনিই দিচ্ছেন বিধবা ভাতা আর হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন।
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড আছে।
আজকে এখানে কেন এসেছেন?
হ্যাঁ,
কেন এসেছেন এখানে?
ওই যে গীতা পাঠ হচ্ছে।
গীতা পাঠ হচ্ছে। মোদি মমতা কার থেকে কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
যা দিচ্ছি কে মোদি আমরা জানি নি।
ম- মোদিকে চেনেন না? প্রধানমন্ত্রী মোদিকে চেনেন না?
হ্যাঁ চিনি, সবাইকে চিনি।
আর দিদিকে চেনেন? দিদি দিদিকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি সুযোগ সুবিধা পান? লক্ষ্মীর ভান্ডারের টাকা পান?
হ্যাঁ।
বিধবা ভাতা। বিধবা ভাতা পান। আচ্ছা, আজকে এখানে কেন এসেছেন?
ওই তো ই দেখতে নিয়ে এসছে সব, ভিট্টো না কি বলে এটা? হ্যাঁ, ও গীতা পাঠ।
কে নিয়ে এসছে আপনাদেরকে?
আমাদের পশ্চিমবঙ্গ থেকে ছেলেরা নিয়ে এসছে।
ও, তা আপ- আ, এখানে কেন এসেছেন?
আমরা গীতা পাঠ শুনতে এসেছি।
মোদি মমতা কার থেকে কি সুযোগ সুবিধা পান?
আমি কিছুই পাইনি।
কিছু পান না?
না, মোদিও দেয়নি, না লক্ষ্মী ভাণ্ডারও পাইনি।
লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছিলেন দুয়ারে সরকার?
হ্যাঁ, পাঁচ ছবার করছি, একদম দেয়নি, কিছুই পাইনি আমরা, পাইনি একদম কিছু।
হ্যাঁ, ষাট বছর হয়ে গেছে, তাহলে বয়স্ক ভাতা পান?
হ্যাঁ হ্যাঁ, না কিছুই দেয়নি আমাকে।
আপনি বিধবা ভাতা পান?
হ্যাঁ, হাজার টাকা।
কত করে পান?